দেখ, ও মা গো গো, আমার ডাকিল নাহি। এ পচত খাই রে গোয়া রে। হ্যাঁ, তালি মারে, তালি মারে, তালি মারে। গুড়া ফাটে আজকে। গুড়া দে কি হবো? আরে তালি মারেন না। আরে ভাই, তালি দেওয়া না। আরে তালি মারে। এই
তালি হবো, তালি হবো, তালি হবে।
এই আসতে দেখ, গুড়া ফাটে আজকে। গুড়া দে কি হবো?
এই যে বেরো করছে।
শালা দেখ, ও মা গো গো, আমার ডাকিল নাহি। এ পচত খাই রে গোয়া রে। হ্যাঁ, তালি মারে, তালি মারে, তালি মারে। এই বাচ্চা দিয়ে আসুন। আকিল গো আমাদের আজকে আর গোয়া রে। হ্যাঁ, এটা তালি মারেন, খেলাটা দেখাই। দে চেহারা দে।
তালি হবো, তালি হবো।
আমি ওই বুকুর বে পাঁচজন উঠবো। কয়জন উঠবো? কথা কয় না, কয়জন? আমার বুকের মধ্যে আগে হাতি পা তুলে দিতাম, এনে তো আর হাতি নাই। ইতিম মানুষ, আমি ইতিম মানুষ, ওরে খেলা শিখাইতেছি। ওর বুকুর বে দেখবেন এখন পাঁচজন মানুষ আমি কিভাবে তুলি, লক্ষ্য করেন। চাচা হাতটা মিলেন, তুই এবার শান আইগান কয় কি, এবার শান বসেন বসেন, কয়েকশো টাকা করুন, একটা ফু দেন, সব দিয়েন না আবার। কালকে এক চাচারে কইছে ফু দেন না, দেখানি সব দিছে। আমি কইছি কি দিছেন? কো মোবাইল দিছি। সাইডের সামনে দাঁত নাই, কো ফকত করে বাড়াই বসে। এই কাম করেন না, একটা ফু দেন। এটা কয় দিয়া?
একশো।
এটা যদি এখন দশ টাকা হয় খেলা কি বলবো?
ভালো।
আমি নব্বই টাকা গো আমার খাই, দেখছেন ভালো হয়ে গেছি, কো ভালোই হবো। আরেকটা ফু দেন, এই দেখেন চাচা ডাইনা টান করেন, টান করে হাতটা মুট করেন।